নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে বাজার থেকে কচি সজনে ডাঁটা কিনে এনেছি। তো এই সজনে ডাঁটার একটা দারুণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই রেসিপিটা খুবই সহজ এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়, তবে খেতে দারুণ লাগে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। প্রথমে এই সজনে ডাঁটাগুলো আমি কেটে নিচ্ছি। সজনে ডাঁটাগুলো সব কেটে নিয়েছি, এবারে রান্নাটা বসিয়ে দেবো। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দেবো সামান্য একটু সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেবো হাফ চামচ মতো গোটা জিরা আর দুটো তেজপাতা। জিরা আর তেজপাতা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে কেটে ধুয়ে রাখা সজনে ডাঁটাগুলো দেবো। এর উপরে দেবো পাতলা করে কেটে রাখা আলু। ফোড়নের উপরে সজনে ডাঁটা আলু দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ। এবারে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। আর এই ফাঁকে আমি একটু মশলা করে নিচ্ছি। তার মধ্যে তেমন কিছুই নেই, নিয়েছি এক চামচ মতো কালো সর্ষে আর নিয়েছি 4টে কাঁচা লঙ্কা। এবার একটু লবণ আর একটু জল দিয়ে একসঙ্গে করে বেটে নেব। মশলাটা বাটা হয়ে গেছে, একবারে নামিয়ে নিচ্ছি।
এদিকে সজনে ডাঁটা আর আলুটাও বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। সজনে ডাঁটা আর আলু দুটোই প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দেব কেটে রাখা একটা টমেটো। টমেটো দিয়ে সজনে আর আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো টমেটোটা একটু রান্না হতে থাক, আর এই ফাঁকে আমি মশলার মধ্যে মিশিয়ে নেব একটু কাঁচা সর্ষের তেল আর একটু জল। টমেটোটাও রান্না হয়ে গেছে। এবার এর মধ্যে বাটা মশলাটা দেব। বাটা মশলাটা দিলাম, সঙ্গে একটু জলও দিয়ে দিয়েছি। এবার বেশ কিছুক্ষণ রান্না করে নেব। রান্নাটা প্রায় হয়েই গেছে। এবার হাফ চামচ মতো চিনি দিয়ে মিশিয়ে নামিয়ে নেব। sojne data, টমেটো আর আলু দিয়ে সর্ষে বাটা চচ্চড়ি একদম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। এবার একটু খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে খেতে। আর ডাঁটাটাও এত সুন্দর সেদ্ধ হয়েছে, আর একটু মিষ্টি মিষ্টি লাগছে, সব মিলিয়ে দারুণ লাগছে খেতে। এর আগেও আমি সজনে ডাঁটা দিয়ে অনেক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আপনারা সবাই খুব পছন্দ করেছিলেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।